আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও বিদেশ যে যেখান থেকে দেখছেন না কেন, আমি আপনাদের গাড়ি সেবা রাসেল ভাই আপনাদের মাঝে তুলে ধরলাম একটা টাটা 709 ওপেন ট্রাক। যারা টাটা 709 ক্যাশ টাকার গাড়ি খুঁজছেন, 20 সালের লাস্টের গাড়ি, মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখবেন। থেকে সরাসরি আমাদের সহকর্মীর সঙ্গে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করবেন। গাড়িটা একদম ফুল ফ্রেশ রানিং গাড়ি, কাগজপত্র আপ টু ডেট, একদম ফ্রেশ কন্ডিশন রানিং গাড়ি, টাটা 709 ওপেন ট্রাক। যারা টাটা 709 ওপেন ট্রাক ক্রয় করতে চাচ্ছেন ক্যাশ টাকার ভিতরে, অবশ্যই মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখুন। দেখে আমাদের গাড়ি সেবা ড্যাশবোর্ডে সহকর্মীর নাম্বার আছে, আপনারা সহকর্মীর সঙ্গে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করবেন। গাড়ির ঠিকানা ঢাকা। যারা ফ্রেশ কন্ডিশনের টাটা 709 20-এর মডেলের গাড়ি খুঁজছেন, অবশ্যই মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখবেন। চেসিস একদম ফ্রেশ, চেসিসে কোনো খুঁত নেই, কোনো ঝালাই নেই, কোনো টোকা নেই, গাড়ি কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, ছটা টায়ার ফ্রেশ আছে, মোটামুটি যা আছে আলহামদুলিল্লাহ চলবে, ভালো আছে। Chassis fresh, all steel body, গাড়ি একদম ফুল ফ্রেশ। আর রাসেল গাড়ি সেবা ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা রাসেল গাড়ি সেবা ফেসবুক পেজ থেকে দেখছেন, অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখুন। এরকম ধরনের গাড়ি ক্রয় করুন এবং বিক্রয় করুন, সরাসরি রাসেল গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করুন। রাসেল গাড়ি সেবা নাম্বার 01726453379, এটা সরাসরি রাসেল গাড়ি সেবা হটলাইন নাম্বার। আর এই গাড়িটা যারা ক্রয় করবেন, সরাসরি ওখানে সহকর্মীর নাম্বার আছে, আপনারা কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করতে পারেন। গাড়িটা একদম ফুল ফ্রেশ রানিং গাড়ি, কাগজপত্র আপ টু ডেট, গাড়ির ঠিকানা ঢাকা। গাড়ির মূল্য 14 লক্ষ 50 হাজার টাকা, মডেল 2020, 20 সালের 8 মাসের গাড়ি, কাগজপত্র অল এভরিথিং সাইড ওকে আছে। যারা নেবেন তারা সরাসরি আমাদের সহকর্মীর সঙ্গে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করতে পারেন। গাড়িটা একদম full fresh, everything side okay আছে। যারা নেবেন তারা সরাসরি কন্ট্যাক্ট করুন। আর রাজশাহী বিভাগ, রাজশাহী, নওগাঁ এগুলোর আশপাশে যে কোনো ধরনের গাড়ি বিক্রয় করুন, রাসেল গাড়ি সেবা ক্যাশ টাকায় গাড়ি ক্রয় করে।